আসসালামু আলাইকুম। সম্পূর্ণ অন্যরকম একটা নতুন ভিডিও সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। যারা অনেক বেশি ফ্রেশ ফ্রুট জুস খেতে পছন্দ করেন, কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে খেতে গেলে অনেক ফলই কিন্তু জুস করে খেতে খুবই ঝামেলা মনে হয়, তাদের জন্য খুবই সুবিধাজনক এই প্রোডাক্টটি। এই মেশিনটাতে ফ্রেশ জুস করতে খুবই সুবিধাজনক এবং খুব সহজে খুব তাড়াতাড়ি ফ্রেশ একটা জুস পাওয়া যায়। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট নিজে উপকারিত হয়েছি বলে আপনাদের মাঝে শেয়ার করছি। যারা চিবিয়ে খেতে বিরক্ত, যাদের প্রতিনিয়ত প্রেগনেন্ট আপুরা বা বয়স্ক বাচ্চাদের অনেক জুস খেতে হয় বা ফলের রস ফল খেতে হয়, তারা চিবিয়ে খেতে খেতে বিরক্ত, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই ভালো। তো আপনারা অনেকের হয়তো থাকতে পারে বাসায়, আবার অনেকের নাও থাকতে পারে, এরকম মনে মনে খুঁজতে পারেন। তো সেই জন্য কিন্তু আমি প্রোডাক্টটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে সেট করতে হয়, সম্পূর্ণ এ টু জেড আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সেই সাথে কি কি ফল এর জুসটাতে জুসারে জুস করে খাওয়া যায় সেটাও দেখিয়ে দেব। তাই সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন আশা করি।
এটা কিন্তু
কারেন্টে চলবে না, যে কোনো জায়গায় আপনারা বসে জুস বানাতে পারবেন। তাছাড়া বেশি ভারী বড়ও না, সেই সাথে কিন্তু দামেও খুবই কম। তাই অবশ্যই যারা অনেক বেশি জুস খেতে পছন্দ করেন এই প্রোডাক্টটি আপনারা কিনে ব্যবহার করতে পারেন।
তো এটা হার্ড প্লাস্টিক বা স্টিল লোহা জাতীয় জিনিস দিয়ে বানানো, এটা ধুইতেও সুবিধা। তো যেহেতু এটা নতুন প্রোডাক্ট, তো সব পার্টের অংশগুলো আমি এক প্রথমে খুব সুন্দর মতো ওয়াশ করে নেব, পরিষ্কার করে ধুয়ে তারপর সেট করে আপনাদেরকে দেখাবো। তো সবগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর মূল যে অংশটা, এটা দেখুন ভিতরে কিন্তু ছিদ্র, এই ছিদ্র দিয়েই নিচে জুসটা পড়বে। আর এরকম সুন্দর একটা গ্লাসও থাকবে। আর ভিতরে এই যে অংশটা, এটা একটা ছিদ্র দেওয়া আছে, সেই ছিদ্র আপনারা আসলে যদি প্রোডাক্টটি কিনেন, কিনলে বুঝতে পারবেন যে কোথায় কি জিনিসটা সেট করা লাগবে। তো এই যে আমি এখন যে অংশটা লাগালাম, আমার ভিতরে কিন্তু একটা ঘাট আছে, সেই ঘাটে ঘাটে মিলাইলে জিনিসটা পুরোপুরি সেট হয়ে থাকবে। তেমনি এই মুখের অংশটাও সিস্টেম করা আছে, সেই সিস্টেম অনুযায়ী একটা মোড়া দিলেই কিন্তু সেটা সেট হয়ে যাবে খুব সুন্দর মতো। তারপরে যে হাতলের যে অংশটা, এই হাতলের অংশটাও এই অংশের ভিতরে দিয়ে ভালোভাবে পেঁচিয়ে এই নাট মতো অংশটা লাগিয়ে দিতে হবে। এছাড়া রমজান মাসে কিন্তু আমরা চাই প্রচুর পরিমাণে পানি জাতীয় বা শরবত জাতীয় কিছু খাওয়ার জন্য। তো আপনারা চাইলেও কিন্তু রমজান মাসেও আপনারা এই মেশিনটা কিনে যে কোনো ধরনের ফল, মানে পানি জাতীয় তরল জাতীয় ফল এভাবে এর মধ্যে জুস করে খেয়ে খেতে পারেন।
আর প্রথমে আমি আপনাদের যে ফলের জুসটা করে দেখাবো সেটা কমলা লেবু। তো কমলা লেবু আমি এখানে নিয়েছি। তবে দেখা যাচ্ছে আমরা পরিমাণে একটা ফল চিবিয়ে খেতে গেলেই বিরক্ত হয়ে যাই, আর জুসারে জুস করতে গেলে পরিমাণে একটু বেশি লাগে, সেক্ষেত্রে ফলের পরিমাণও কিন্তু বেশি লাগবে আর খাওয়াও বেশি হয়ে যায়। তো আমি এখানে দুই তিনটা কমলা লেবু নিয়েছি আর খোসা ছাড়িয়ে নিচ্ছি ভালোভাবে। এখানে আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে সুইচটা দেখবেন এখানে ওপেন লেখা আছে, অফ লেখা আছে। তো এখানে নিয়মটা হলো আপনি যদি কোনো মেঝেতে বা কিছুর ওপরে যখন জুসটা করতে যাবেন, এটা না লেগে কাত হয়ে পড়ে যেতে পারে জুসারের গ্লাস, সেজন্য এটা সেট করার জন্য যদি ওই সুইচটা দিয়ে দেন, এখানে দেখুন আমি যতই সরানোর চেষ্টা করছি জুসারটা কিন্তু নড়ছে না বা এটা কায়ত হবে না। তো সেজন্য ওই সুইচটা দেওয়া, আবার ওই সুইচটা ওপেন করলে কিন্তু খুলে যাবে। আপনি জুসারটা উঠিয়ে যে কোনো জায়গায় বসিয়ে এটা সেট করে করতে পারবেন। তো আমি এবার কমলা লেবুগুলো দিচ্ছি, দেখুন কিভাবে হচ্ছে খুব তাড়াতাড়ি। তো লেবুর কোয়া আপনার পরিমাণ মতো এখানে দিয়ে এই পাটের অংশটা উপরের অংশটা দিয়ে হাত দিয়ে চাপ রাখতে হবে। আর সামনে দেখবেন একটা ছিদ্র আছে, একটা দিয়ে তো জুস বেরোবে আর একটা দিয়ে ময়লা মানে খোসা অংশগুলো এখান দিয়ে বের হবে। তো এখান থেকে দেখবেন কি সুন্দরভাবে বের হবে। এটা দেখতেও ফানিও লাগে, মজাও লাগে, জুস করতে যেমন আনন্দও লাগে তেমনি খেতেও খুবই সুবিধা। যখন এখান থেকে ছিটে অংশটা বের হবে দেখে আপনাদের মনে হবে যে বিড়ালের হাগু বা বাচ্চাদের হাগুর মতো বের হচ্ছে। এটা দেখে প্রথমে অনেক মজা পেয়েছিলাম আমরা বাসার সবাই যে এটা বাচ্চাদের হাগুর মতো বের হয়। তো আমরা যেহেতু বাঙালি, আমরা কিন্তু কোনো কিছুই নষ্ট করব না, একবারেই আপনারা এটা দিবেন না। এই যে খোসা ছিটের অংশটা দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু বারবার দিয়ে আমি জুসটা করে নিয়েছি। মানে আমি দুই থেকে তিনবার বারবার এই ছিটের অংশগুলো দিয়ে, মানে আখের আখ যেমন মাড়াই করে কয়েকবার দিয়ে চিপে চিপে রস বের করে ওইভাবে বের করে নিয়েছিলাম বা নিই আমি। তারপর জুস করা শেষ হয়ে গেলে আপনারা আবার যেভাবে পাটে পাটে লাগিয়েছিলাম এরকম পাটে পাটে খুলে বেসিংয়ের নিচে রেখে ওয়াশ করলেই দেখবেন খুব সহজে তাড়াতাড়ি ওয়াশও করা হয়ে যাবে। তো ব্লেন্ড করে আপনারা এটা ওয়াশ করে রেখে দিবেন। আর কি কি ফল আপনারা এর মধ্যে জুস করবেন সেটার একটা ধারণা দিই। মানে পানি জাতীয় রস জাতীয় জুস আপনারা করতে পারবেন খুবই সহজে। তার মধ্যে কমলা লেবু হতে পারে, এটা হলো আনারের জুস, আমি আনার জুস করেছিলাম, সেই বেদানার রস এটা। এছাড়া আপনারা আনারস আছে, আনারস এরকম ছোটো ছোটো করে পিস পিস করে কেটে খুব সুন্দরভাবে এতে জুস করে খেয়ে নিতে পারেন।
তাছাড়া তরমুজের সময়ও কিন্তু অনেক তরমুজ বাসায় খেতে খেতে বিরক্ত হয়ে যায়, চিবিয়ে খেতে খেতে। আপনারা কিন্তু তরমুজও এইভাবে ব্লেন্ড করে খেতে পারেন রস করে। এভাবে জুস করে বাচ্চাদের পটে বা পাইপ দিয়ে লাগিয়ে দিলে কিন্তু খুব সহজে তারা খেতে পারে। বিশেষ করে যে বাচ্চাদের দাঁত নেই তারা জুস খেতে পারবে খুব সহজে। আশা করি প্রোডাক্টটি আপনাদের পছন্দ হবে কিনলে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, সেই সাথে ভালো লাগলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন, বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।